আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত আলী। আমি কোয়ার্টাম ল্যাবের আমন্ত্রণে এখানে এসেছি। আমি এখানে প্রায় সাতবারের মতো রক্ত দিয়েছি। এখানে এসে আমার অনুভূতিটা ঠিক অন্যরকম, কিভাবে বুঝাবো আমি, মানে ভাষায় কিভাবে প্রকাশ করব বুঝতে পারতেছি না। তো রক্তদান বিষয়টা এতটাই একটা সেন্সিটিভ বিষয়, যেটা আমাদের জন্য, শরীরের জন্য যতটা উপকার, ঠিক তেমনি আমাদের জন্য ইহকাল এবং পরকাল দুটোর জন্য উপকার। কারণ রক্তদান করাটা একটি ইবাদত। বিশ্ব রক্তদাতা দিবসে আমি এই মেসেজটাই দিব তরুণ তরুণীদের যে আপনারা রক্তদান করুন, এতে যেমনি আপনার শরীর ও দেহ ভালো থাকবে, তেমনি আপনার একটা প্রশান্তি পাওয়া যাবে। কারণ আপনার এক বেগ রক্তের কারণে হয়তো একটি প্রাণ বেঁচে যেতে পারে, বেঁচে যেতে পারে কোনো মায়ের সন্তান বা কোনো মা বাবা। তো আপনারা সকলে কোয়ার্টাম ল্যাবে বা অন্যান্য যে স্বেচ্ছাসেবী রক্তদান কর্মসূচিগুলো আছে সেগুলোতে রক্ত আপনাদের রক্তদান করবেন এবং দেশ ও মানবতার সেবায় এগিয়ে আসবেন। ধন্যবাদ সকলকে।